এই দাঁড়াও তো, তোমার বোন মানে আমার শালিকা গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিচ্ছে।
কেন, ও আবার গ্রুপে এসে কি করবে?
আরে জানি না, দাঁড়াও দেখি কি বলে।
দুলাভাই, ও দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ, my dear কলিজার শালিকা, বলো।
আজকে আপনার কাছে একটা বিচার দিব।
ওই ওই, তুই কি বিচার দিবি রে?
আরে বাবা দাঁড়াও দেখি ও কি বলে, তুমি এত খেপে যাচ্ছ কেন?
এখন তো ওনার খোঁচা লাগছে, এই জন্য খেপে যাচ্ছে, বুঝেন নাই?
একদম চুপ, কোনো কথা বলবি না, যা গ্রুপ থেকে।
আরে এই, তুমি কি চুপ থাকবা? দেখি ও কি বলে শুনি।
আচ্ছা দুলাভাই, আমি বেশি ভালো খেলি নাকি আমার আপু বেশি ভালো খেলে?
কেন, তোমরা দুজনেই তো ভালো খেলো।
অবভিয়াসলি আমি অনেক বেশি ভালো খেলি।
আসছে ভালো খেলে।
ওই না, তুমি আজকে বলো কে বেশি ভালো খেলে? আমি বেশি ভালো খেলি না বলো?
হ্যাঁ তুই চুপ থাক আপু, আমি তো তোকে জিজ্ঞাসা করিনি, আমি তো দুলাভাইকে জিজ্ঞাসা করছি। দুলাভাই বলেন না।
আরে আমি কি বলবো, তোমরা দুজনেই তো ভালো খেলো, আমি কার কথা বলবো? দুজনে খেলা তো সমান।
ও বেশি ভালো খেলে মানে আমি বেশি ভালো খেলি। এখন তুমি বউকে সাপোর্ট করা বাদ দিয়ে শালিকে সাপোর্ট করছো?
ও হ্যাঁ, তুমিই তো ভালো খেলো।
দুলাভাই আমি বেশি ভালো খেলি, আপনি আমার কথা বলবেন, আপনি আপুর কথা বলবেন কেন?
ও বেশি ভালো খেলে, আমি বেশি ভালো খেলি, আমি গেমিং রিয়া, বুঝলি?
তো সত্য কি কোনোদিন চাপা থাকে? হ্যাঁ, আমি বেশি ভালো খেলি।
আরে বাবা, তোমরা কি এবার ঝগড়াটা থামাবা? তোমরা দুজনেই তো সমান সমান খেলো, এবার তো থামো।
না দুলাভাই, আমি বেশি ভালো খেলি, আমি আমি।
আচ্ছা এই থামো, এখনই প্রমাণ হবে তোমাদের মাঝে কে ভালো খেলে কে খারাপ খেলে, ঠিক আছে? এখন একটা কাস্টম খেলবা দুজনে 1v1, তারপরে দেখা যাবে যে কে ভালো খেলে আর কে খারাপ খেলে। এখনই খেলার স্কিল প্রমাণ হবে।
আমি যে ভালো খেলি এটা প্রমাণ করার জন্য তোর মতো বটের সাথে কাস্টম খেলতে হবে?
দেখছেন দেখছেন দুলাভাই, আপনার বউ ভয় পাইছে।
ওই ওই, কে ভয় পাইছে? আমি?